এই যে সাহিত্য সভা, তার সফলতা তো কামনা করছি এবং বিশেষভাবে ভালো লাগছে এই দেবানন্দপুর চুঁচুড়া মগরা দেবানন্দপুরের পঞ্চায়েতের মানুষজন, উপপ্রধান আমার গলায় আমাকে সম্বর্ধনা দিলেন। আর যারা আপনারা এই দেবানন্দপুরের মাটিতেই যাদের জন্ম, শৈশব কেটেছে এবং এখনও যারা আছেন, তাদেরকে যেন আমার একটু ভেতর থেকে মনে হচ্ছে অনেক পুণ্যবান পুণ্যবতী আপনারা। হ্যাঁ, আমরা শৈশব যখন ছোটোবেলায় শরৎচন্দ্র পড়তাম তখন একটু অবাক হতাম এবং মায়ামুগ্ধতায় সেই লেখাগুলো পড়তাম। তো আজকের এই বলতে গেলে একজন লেখক অর্থাৎ শরৎচন্দ্র যখন এসেছেন তার আগে বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথ তো তখন মধ্যগগনে, তার মধ্যে এই শরৎচন্দ্র। কিন্তু শরৎচন্দ্রের ব্যাপারটা হলো আমাদের কাছে বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথের প্রচুর ভালো লেখা, প্রচুর প্রচুর প্রশংসা পেয়েছে, কিন্তু জন আতিথ্য, বাড়ি বাড়ি এই যে আদর, এই গল্প উপন্যাস পড়া বোধহয় সব লেখকের ভাগ্যে হয়ে ওঠে না, যেটা শরৎচন্দ্রের লেখার মধ্যে যে গুণ আছে এবং পাঠের মধ্যে যে মুগ্ধতা আছে এবং বিস্ময়ও আছে। একজন লেখকের ভাবা হয় তার ভূখণ্ড কী নিয়ে লিখছেন, কাদের নিয়ে লিখছেন, আমরা সবাই জানেন। এই শরৎচন্দ্র একদিকে যেমন আমাদের বাংলার পল্লীগ্রাম, আবার বিহারের ভাগলপুর, আবার সুদূর রেঙ্গুনের জীবনযাপন, ব্রহ্মদেশ বার্মা যেটা। আর কি রবীন্দ্রনাথের গল্পে পদ্মা প্রচণ্ড এসেছে, পদ্মা ভীষণভাবে এসেছে। শরৎচন্দ্রের গল্প উপন্যাসে এসেছে ইরাবতী বা অন্য নদী, কিন্তু গঙ্গা ভীষণভাবে এসেছে, সেটা আপনারা সবাই জানেন, শ্রীকান্তের প্রথম পর্বটা আর কি। যাই হোক, এইগুলো বলতে বলতে যেটা আমার মনে হচ্ছে যে শরৎচন্দ্রের তো অনেক বর্ণাঢ্য, সংগ্রামময় এবং বহু কাহিনীময় জীবনযাপন, তবুও একটু ভাগ করে বলি, যখন আর কি এই লেখালেখি শুরুর আগেও তো একটা পর্ব থাকে, ভাগলপুরের সাহিত্য সভাটা একটা ভীষণ ওনার কাছে গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠেছিল, যেটায় উনি সভাপতি হতেন এবং সেটাকে ঘিরে একটা ছায়া নামে পত্রিকা, সেটা হাতে লেখা পত্রিকা, এবং সেই সাহিত্য পাঠের আসরে কারা থাকতেন? শরৎচন্দ্রের মামা সুরেন্দ্রনাথ, গিরীন্দ্রনাথ এবং বিভূতিভূষণ ভট্ট, তার ডাকনাম পুটি। আর ছিলেন কে না ওই বিভূতিভূষণ ভট্টের বিধবা বোন নিরুপমা দেবীও থাকতেন। তাদের সাহিত্য সভার জায়গাগুলো বিচিত্র ছিল। কোনো সময় ওখানকার সরকারি স্কুলের বড় যে পয়নালা, নালা যেটা বাঁধানো নালা, সেখানে বসে পা ঝুলিয়ে গল্প বা প্রবন্ধ পাঠ হতো। অনেক সময় ওখানকার পাহাড়ের টিলা চূড়ায় বসে গাছের তলায় তাদের মানে কবিতা গল্প পাঠ হতো, ভীষণ তর্কাতর্কি হতো। এই রকম ব্যাপারটা ছিল। কিন্তু এগুলো কখনোই অভিভাবকরা সমর্থন করেননি, বরং তাদের নজর এড়িয়ে পালিয়ে চুরি করে এই আলোচনাগুলো হতো। এবং শরৎবাবু যে গল্প উপন্যাস পড়তেন সেটা অভিভাবকরা সকলে তো পছন্দ করেই না, ও আড়ালে আড়ালেই পড়তেন। তা যাই হোক, ওনার বাল্যস্মৃতিতে আছে, ওনার এক মামাও লিখেছেন, বঙ্গদর্শন তখন বাড়িতে পড়া হতো, উনি এক কোণে বসে থাকতেন, মেয়ে বহলে বঙ্গদর্শন পড়া হচ্ছে। এই যে সাহিত্যের প্রতি আবেগ বা অনুরাগ, সেখান থেকে বোঝা যায় একটা বীজ ওর মধ্যে উপ্ত হচ্ছে, রচিত হচ্ছে বা অঙ্কুরিত হচ্ছে। কিন্তু তখন কিছু লেখা লিখেছেন, এই হুগলি ব্রাঞ্চ স্কুলেও তখন বোধহয় পড়তেন, কাশীনাথ, এইগুলো তখনকার লেখা, কাশীনাথ গল্প টল্প। তা কিন্তু লিখতে গিয়ে লিখতে গিয়ে তখন হাতে লেখা কপি টপি করে রাখা। তারপরে ওনার মধ্যে কিন্তু একটা সংকোচ ছিল, পাঠক কীভাবে নেয়, সম্পাদক কীভাবে গ্রহণ করে। যার ফলে দেখা যায় যে উনি যখন রেঙ্গুনে চলে যাচ্ছেন, ওর এক মামা বোধহয় গিরীন্দ্রনাথ বলেছিলেন, ওরে ওই কুন্তলীন পুরস্কারের লেখা চাইছে, সকলে জমা দিচ্ছে তুই। তখন উনি শেষ দিন, তারিখটা নেই, শেষ তারিখ, ওটা জমা দিয়ে আর কি কার নামে জমা দিলেন? নিজের নামে নয়, মামা সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের নাম দিয়ে গল্পটি জমা দিলেন, মন্দির নামে গল্পটি দিয়ে উনি রেঙ্গুনে চলে গেলেন। তারপরে 150খানা গল্প জমা পড়েছিল, যারা নির্বাচক মণ্ডলী, তার মধ্যে ছিলেন বসুমতী পত্রিকার জলধর সেন। তিনি ওই গল্প সবই দেখেছেন, কিন্তু ওই গল্পটি পড়ে তার এত মুগ্ধতা বা বিস্ময়, ওপরের কোনায় লিখে দিয়েছিলেন যে এই লেখক যদি চর্চা করেন অত্যন্ত যশস্বী হয়ে উঠবেন। তা এই কথা যাই হোক, উনি পুরস্কার পেলেন, কুন্তলীন পুরস্কার। সেই মন্দির গল্পটা তো অন্যরকম, আপনারা অনেকেই জানেন। শক্তিনাথ বলে একটি ছেলে, ব্রাহ্মণ ছেলে, তাকে নিয়ে গল্পটি, আর অপর্ণা জমিদার কন্যা, তাকে নিয়ে গল্পটি। কিন্তু এই যার নামে গল্প পুরস্কৃত হলো তিনি তো নেই এখানে, তিনি তো তখন রেঙ্গুনে ভাগ্য অন্বেষণে গেছেন, কোথাও কিছুদিন ল পড়লেন রেঙ্গুনে, আবার কিছুদিন একটা ধানের আড়তে হিসেব রক্ষক ছিলেন, কিছুদিন আবার রেলের অডিটের কাজ করেছেন। এই যে বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞতা, সেগুলো নিষ্ফলে যায় কখনো? কিন্তু এই লেখকের লেখা 1903 সালে যেটা কুন্তলীন পুরস্কার পেল, তার কিছুদিন পরে, আসলে তখন ওই শরৎচন্দ্র যখন চলে যান রেঙ্গুনে, বেশ কিছু লেখা বন্ধু বান্ধবদের কাছে রেখে গেছিলেন, আর একটা নকল লেখাটা নকল করে কপি করে সৌরীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুচিত্রা মিত্রর বাবা, তার কাছে রেখে গিয়েছিলেন। তিনি তখন ওই ভারতী পত্রিকা দেখাশোনা করছেন। বড়দিদি গল্প উপন্যাসটা ওই ভারতী পত্রিকায় ছাপিয়ে দিলেন 1907 সালে। প্রথম দুটো সংখ্যা, তিনটে সংখ্যায় বেরিয়েছিল, বৈশাখ জ্যৈষ্ঠ, এই সংখ্যা দুটোয় লেখকের নাম ছিলই না। সকলে বলছে এ বড়দিদি কার লেখা, এই লেখা নিশ্চয়ই রবীন্দ্রনাথ ছাড়া আর কারুর হতে পারে না। সেই কথাটা রবীন্দ্রনাথের কানে গেল। রবীন্দ্রনাথ পড়ে বললেন, এ লেখা আমার নয়, এ লেখা আমার নয়। তৃতীয় সংখ্যায় ওই সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায় ভারতী পত্রিকায় শরৎচন্দ্র নামটা দিয়ে দিলেন। তখন বলছেন, কে এই শরৎচন্দ্র, কে এই শরৎচন্দ্র? তখন তার খোঁজ পড়ল। তখন রবীন্দ্রনাথের কাছে একদিন সৌরীন্দ্রমোহন গিয়েছেন যে এই বড়দিদি লেখাটা, বলে দেখো এই তোমরা যে কোনো উপায়ে ওর খোঁজ করো, ওকে নিয়ে আসো, বাংলা সাহিত্যে এমন দ্বিতীয় লেখক বা জোড়া লেখক পাওয়া যাবে না, এমন ধরনের লেখক এই শরৎচন্দ্র। তার বড়দিদি উপন্যাস আপনারা সবাই প্রায় পড়েছেন, অত্যন্ত মর্মান্তিক। সেই সুরেন্দ্র রায় আর এই আমাদের আর কি বড়দিদি, তার নাম মাধবী। শেষকালে অনেক গল্পটা তার বলা যায় না, অনেক বড়। শেষকালে যখন ওই মাধবী খোঁজে গিয়েছেন, মাধবী তখন চলে এসেছে। তারপরে ওরা অসুস্থ ছিল আর কি, সুরেন্দ্র ঘোড়ার গাড়ি চাপা পড়ে অ্যাক্সিডেন্ট হয়, তারপরে অসুস্থ। যাই হোক, শেষকালে এই মাধবীর সঙ্গে দেখা হলো নৌকোতে। আর বাড়িতে এসে যখন আর কি ওই সুরেন্দ্র কোলে মাথা দিয়ে আছে, তখন বলছে, বড় কষ্ট, তুমি বড়দি? তখন ও বলছে, না, আমি মাধবী। মাধবীর ব্যাপারটা হলো কি, তা যেহেতু সে বিধবা ছিল, সকলে তাকে দিদি, মা ইত্যাদি বলে বলে 21 বছর বয়সে তাকে বৃদ্ধা করে ছেড়েছিল। কিন্তু সেই মুহূর্তে নিজের খোলস সম্পর্ক বা অতি সম্পর্ক আর নিজের মধ্যে যে দ্বন্দ্বটা খোলস কাটিয়ে বলেছিল, আমি বড়দি না, আমি মাধবী। বলে তুমি বড়দি? তখন হ্যাঁ বলেনি, বললো আমি মাধবী। তাহলে এই যে আমরা যে নানানভাবে সম্পর্ক তৈরি করি, তাছাড়াও একজনের একক সত্তা আছে, সেই দিন সেটা পরিষ্কার করলেন। যাই হোক, একটু বেশিক্ষণ বলা যাবে না। আচ্ছা, এই বড়দি যখন বেরোলো তখন তো উনি রেঙ্গুন থেকে ফিরে এলেন, কলকাতায় এলেন। এসে ওই সৌরীন্দ্র মোহনের বাড়িতে উঠলেন। তার বাইরের ঘরে যে বিছানা, তার উপর শুয়ে আছেন। সৌরীন্দ্র মোহনকে বললেন, বড়দিটা পড়ো তো তুমি। তখন ভারতীর ওই বড়দি লেখাটা পড়ছেন, পড়তে পড়তে শুনতে শুনতে উনি মাঝে মাঝে উঠে পড়ছেন, দাঁড়াও দাঁড়াও, আর একবার পড়ো, চোখে জল আসছে লেখকের। পরে বলছেন, এই লেখা আমি লিখেছি? তখন সৌরীন্দ্রমোহন বলছেন যে তুমি যদি লেখা না লেখো, লেখা যদি ছেড়ে দাও, তোমার আত্মহত্যার সামিল হবে। তখন ওই সৌরীন্দ্রমোহনের আবেগ বা উৎসাহতে প্রেরণায় তখন উনি বললেন যে তোমরাও লিখবে, আমিও লিখব, উপেন লিখবে, হ্যাঁ, গিরীন্দ্র সুরেন্দ্র লিখবে, অতএব সবাই মিলে লিখি এসো। যাই হোক, এইভাবেই একজন লেখক এগিয়ে এসেছেন বন্ধুদের সৌভাগ্যে বা প্রেরণায়। একজন লেখককে আমরা হারাতে বসেছিলাম, ওদেরই প্রেরণায় বাংলা সাহিত্য এই লেখককে পেয়েছেন। আর একটুখানি।
এই বড়দির পরে ও সৌরীন্দ্রমোহন তখন অন্য ফণীন্দ্রনাথ পালকে ডাকলেন, যমুনা পত্রিকার সম্পাদক। আলাপ হলো, তিনি বললেন আমার পত্রিকায় লিখতেই হবে তোমাকে। তখন আমি রেঙ্গুনে ফিরি, সেখান থেকে রামের সুমতিটা লিখেছিলেন। তারপরে সংখ্যা আরও লেখা পাঠাও, আরও লেখা পাঠাও। তারপর লিখেছিলেন পথ নির্দেশ। পথ নির্দেশ আপনারা পেলে অবশ্যই পড়বেন। এক হিন্দু আর ব্রাহ্মদের মধ্যে যে মেয়েটি বিধবা হয়ে গেছে, হিন্দু মেয়ে, সে জানতে চাচ্ছে হিন্দু বিধবার কি বিয়ে করা অপরাধ? ওই ব্রাহ্ম বলছে যে তোমাদের হিন্দু ছাড়া সব জাতের সব ধর্মেই বিধবা বিয়ে চালু আছে। তখন ও রামায়ণ মহাভারত পড়ছে, প্রশ্নের উত্তর পাচ্ছে না। যাই হোক, এই শরৎচন্দ্রের জন্ম লেখা যখন শুরু হয় তার আগে কিন্তু সতীদাহ প্রথা বন্ধ হয়ে গেছে আর বিধবা বিবাহ চালু হয়ে গেছে 1856-এ। কিন্তু শরৎবাবু প্রায় সব জায়গায় বিধবাদের শেষকালে রমাবলী বা এই অপর্ণা ইত্যাদি এসব, এরা সবাই কাশিতে গিয়ে শেষকালটা কাটিয়েছেন। বোধহয় একটা বেশি সাহস করতে পারেননি, কিন্তু গোড়াতে যেহেতু বোধহয় ভীতু ছিলেন, সমাজের বিরুদ্ধে ততটা বোধহয় সোজা দাঁড়াতে পারেননি, কিংবা যেমন বাঙালি আনাটা বুঝেছেন সেইটাই লিখেছেন। এই বলে আপনাদের এই দেবানন্দপুরে যে যিনি জন্মেছিলেন এবং পরে গিয়ে ভাগলপুরে পৌঁছেছিলেন মামার বাড়ি সূত্রে, আপনাদের সবাইকে আমার অন্তরের শুভেচ্ছা এবং সবাই পড়ুন, চর্চা করুন, তাহলেই বোধহয় 150 বছর সফল হবে। এই বলে আমি শেষ করছি।